সরল অঙ্কের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা প্রথম থেকে সরল অঙ্ক শিখতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, মাত্র অল্প কয়েক মিনিটের ভিডিও। যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিও থেকেই আপনারা সরল অঙ্ক কিন্তু শিখে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওটি একটু পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, তাহলে সরল অঙ্কের যে বেসিক যে নিয়মটা আছে সেই নিয়মগুলো কিন্তু আপনারা শিখে ফেলতে পারবেন এই ভিডিও থেকে। তো ঠিক আছে, এই অঙ্কটা আমরা সমাধান করি। তো দেখেন আমরা প্রথমে একটা সমান চিহ্ন দিব। এখন আমাদের এখানে কিন্তু এই যোগের কাজ আছে, আবার বিয়োগের কাজ আছে। তাহলে আমাদের যোগের কাজটা কিন্তু আগে করতে হবে এবং বিয়োগের কাজটা করব হচ্ছে পরে। তো পঁচিশ আর দুই যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে সাতাশ। এখন এই বিয়োগটা দিয়ে দিব, এরপর এই দুই। তো এখন একটা সমান চিহ্ন দেই। এখন সাতাশ থেকে দুই বিয়োগ করলে থাকে পঁচিশ। তো এটাই হচ্ছে উত্তর। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি। তো দেখেন এখানে গুণের কাজ আছে আবার যোগের কাজ আছে, তাহলে অবশ্যই গুণের কাজটা আমাদের আগে করতে হবে। দেখেন এখানে গুণ আছে, তো গুণের কাজটা কিন্তু আমরা আগে করব। তো ঠিক আছে, নয় আর পাঁচ যদি আমরা গুণ করি, এই নয় আর পাঁচ, তাহলে পাবো হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ। তো এখানে আমরা পঁয়তাল্লিশ লিখব। এখন এই যোগের যোগ, এরপর এই পঁচিশের পঁচিশ। তো পঁয়তাল্লিশ আর পঁচিশ যদি আমরা এখন যোগ করি তাহলে পাবো হচ্ছে সত্তর। তো এটাই হচ্ছে এই খ নম্বর অঙ্কের উত্তর। তো চলুন এখন আমরা এই তিন নম্বর অঙ্কটা যেটা আছে সেটা আমরা সমাধান করি। তো এই গ নম্বরটা করব। তো দেখেন এখানে একটা বিয়োগ আছে, আবার এখানে বন্ধনীর ভিতরে অঙ্ক আছে। তো আমরা কিন্তু বন্ধনী কাজটা কিন্তু আগে করব, কারণ দেখেন এখানে এই যে আমাদের বন্ধনী কাজটা আগে করতে হবে, এই যে প্রথম বন্ধনীর কাজ। তো যেহেতু এখানে প্রথম বন্ধনী আছে, তো আমরা এই বন্ধনীর অংশটুকু আগে করব, তাহলেই হয়ে যাবে। তো ঠিক আছে, আমরা কি করব, এই পঁচিশের পঁচিশ লিখব, এরপর এই বিয়োগটা লিখব। এখন এখানে তিন আর পাঁচ আমাদের গুণ করতে হবে। তো তিন আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে পনেরো। তো আমরা এখন পনেরো লিখব। এখন এই পঁচিশ থেকে যদি আমরা পনেরো বিয়োগ করে দেই তাহলে হয়ে যাবে। তো পঁচিশ থেকে পনেরো বিয়োগ করলে হয় দশ, মানে পঁচিশ থেকে পনেরো বাদ দিলে দশ থাকে। তো এই দশই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো চলুন এখন আমরা চার নম্বর অঙ্কটা সমাধান করি। তো দেখেন এখানে এই ভাগের কাজ আছে আবার যোগের কাজ আছে। তো অবশ্যই আমাদের যেহেতু ভাগের কাজটা আছে, তো ভাগের কাজ আমাদের আগে করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমাদের ভাগের কাজ আগে আছে, পরে আছে হচ্ছে এই যোগের কাজ। তো আমরা ভাগের কাজটা আগে করি। তো এখানে আঠারোকে তিন দিয়ে ভাগ করতে হবে। তো ঠিক আছে, আমরা আঠারোকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই তাহলে পাবো হচ্ছে ছয়, মানে আঠারোকে তিন দিয়ে ভাগ দিলে ছয় হয়। এখন এই যোগের যোগ, এরপর এই নয় লিখব।
তো এখন আমরা এই ছয় আর নয় যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে পনেরো। তো আমরা পনেরো লিখি। এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর। তো আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা সর্বশেষ যে অঙ্কটি আছে সেটা সমাধান করি। তো দেখেন এই অঙ্কের ভিতরে এই বন্ধনী কাজ আছে, আবার একটা গুণের কাজ আছে। তাহলে অবশ্যই এই বন্ধনী কাজটা কিন্তু আমাদের আগে করতে হবে, মানে বন্ধনীর ভিতরে যেটা আছে সেটা আমরা আগে করব, পরে আমরা এই গুণের কাজটা করব। তো ঠিক আছে, দেখেন নয় আর দুই এখানে যোগ আছে। তো নয় আর দুই যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে এগারো। তো আমরা এগারো লিখব। এখন এই গুণের গুণ, এরপর এই দুইয়ের দুই। এখন আমরা এই এগারোকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে পাবো হচ্ছে বাইশ। তো আমরা বাইশ লিখব। তো এটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা আশা করি অঙ্কগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য মজার একটি কুইজ আছে, তো কুইজটি দেখি। আজকের কুইজ এক যোগ দুই গুণ এক। তো এখানে যে সরল অঙ্কটা দেখতেছেন এই সরল অঙ্কের উত্তরটা কত হবে তা আপনাদের দশ সেকেন্ডে কমেন্ট করে জানাতে হবে। তো ঠিক আছে, আপনারা দশ সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তরটা কত হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন।